Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে সম্পূর্ণ নতুন এবং হাই পাওয়ারফুল আরও একটি ধামাকা Telegram bot airdrop and mining app share করতেছি। তো আজকের এই প্রজেক্টটাতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতে পাচ্ছেন না কেন, আপনারা যদি একটা পেমেন্ট পাইতে চান সত্যি করতে, তাহলে আজকের এই প্রজেক্টটাতে আপনি পার্টিসিপেট করবেন হান্ড্রেড পার্সেন্ট। কেননা আজকের এই প্রজেক্টটার পিছনে কিন্তু অনেকগুলো সাপোর্ট চেন রয়েছে, ঠিক আছে? এমনকি বাইন্যান্সও কিন্তু ওনাদেরকে সাপোর্ট চেনে রাখছে। তো যাক বন্ধুরা, কীভাবে আজকের এই প্রজেক্টটাতে আপনি পার্টিসিপেট করবেন আর এখানে কাজ করবেন আমি আপনার সাথে শর্টকাটে দেখাই দেবো। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত StoryChain কোয়েস্ট, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন প্রকার সিস্টেমে আপনাকে ইনকাম করতে হবে। তো এখানে আমি এগুলো দেখাই দেবো কীভাবে কী কাজ করা লাগে। তো তার আগে আমি আপনাদেরকে এই প্রজেক্টটার পিছনে যে বড় বড় প্রজেক্ট ব্যাকেট রয়েছে কিংবা সাপোর্ট রয়েছে সেটা একটু দেখাই দিচ্ছি। দেখেন, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত StoryChain. আর এই StoryChain টা কিন্তু একটি ব্লু টিক মার্ক করা ভেরিফাইড টুইটার চ্যানেল, আর এখানে কিন্তু অলরেডি নিরানব্বই পয়েন্ট ফাইভ কে কমিউনিটি হয়ে গেছে, ঠিক আছে? তো এখান থেকে আপনি যদি স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু তারা ভালো ভালো ভিডিও দিয়ে রেখেছে। আপনি কিন্তু এখান থেকে ভিডিও দেখে বুঝতে পারেন যে প্রজেক্টের কনসেপ্ট কি। এখানে বিভিন্ন প্রকার তারা স্টোরেজ নিয়ে কাজ করবে, ঠিক আছে? আর এখানে কিন্তু ভালো ভালো প্রজেক্ট ব্যাকেট রয়েছে। আমি আপনার সাথে মেজর যে আপডেটটা দেখাবো, যেটা নিয়ে আমি আসলে এটা বিএনবি চেন সাপোর্ট করছে কিনা এবং গ্যালাক্সি সাপোর্টে আছে কিনা, ডেইলি বিএসসি আছে কিনা, এগুলো আমি আপনার সাথে দেখাচ্ছি। এখান থেকে যদি আমি একটু স্ক্রল ডাউন করি, আমি আপনাদেরকে আসলে ভিডিও পারপাস এগুলো দেখা দিচ্ছি, আপনারা শর্টকাটে দেখলেও হবে, সমস্যা নাই। আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতে আছি যে আসলে প্রজেক্টটা খুবই ভালো প্রজেক্ট, কোনোভাবে মিস করবে না, ঠিক আছে? তো এখান থেকে আমি অনেকগুলো পোস্ট পড়ছি এবং পোস্ট পড়ে ঠেরে আপনাদের সাথে ফাইনালি প্রজেক্টটা শেয়ার করতেছি, আসলে প্রজেক্টের পিছনে কে বা কার রয়েছে এবং এই প্রজেক্টটা আসলে আমাদের কিছু দেবে কিনা, ঠিক আছে? কেননা পণ্ড শ্রম করে তো লাভ নাই, যদি আমরা একটা কষ্ট করি সেই কষ্টের ফলটাই যদি আমরা না পাই, সেক্ষেত্রে তো সেই প্রজেক্টে আপনি আমি কেন কেউই পার্টিসিপেট করবো না এবং সেখানে থেকে কিন্তু আসলে কোনো বেনিফিট আসবে না। এই কারণে আসলে প্রজেক্ট একটু ভালো করে অ্যানালাইসিস করে এবং রিসার্চ করে প্রজেক্ট শেয়ার করতে হয়, ঠিক আছে? তো খুবই ভালো প্রজেক্ট, কেউ মিস করবেন না। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এখানে আসলে অনেক দূরে পোস্টটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করি। তো স্ক্রল ডাউন স্ক্রল ডাউন করতে করতে এখান থেকে আমি একটু দেখাচ্ছি, scroll down scroll down scroll down scroll down করতে করতে এখানে কিন্তু এসে যাবে, ঠিক আছে? এখন এই যে দেখেন, এই যে তেইশ মে কিন্তু বিএসসি ডেইলি এই প্রজেক্টটা নিয়ে একটা পোস্ট করছে এবং এখানে দেখেন তারা কিন্তু উল্লেখ করে দিয়েছে B N B chain M V V session seven final project showcase, ঠিক আছে? এখানে দেখেন যে StoryChain নিয়ে তারা কথা বলছে। তো যাই হোক, এখান থেকে আমি আরেকটু জিনিস দেখাচ্ছি। এখান দেখেন এই প্রজেক্টের পিছনে যে সরাসরি বাইন্যান্স আছে কিনা, গ্যালাক্সি আছে কিনা, ডেইলি বিএসসি আছে কিনা, এখান থেকে আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই দেখেন যে বাইন্যান্স আছে, ঠিক আছে? তারপর গ্যালাক্সি আছে, বিএসসি ডেইলি আছে। এরা কি করছিল, ওনাদের সাথে একটা কনভারসেশন করছিল, ঠিক আছে? অর্থাৎ মিটিং টিটিং করছিল, সেখানে কথা বলছে আমরা কিন্তু StoryChain নামে একটা প্রজেক্ট বিল্ড আপ করতেছি, আপনারা কি আমাদেরকে সাপোর্ট করবেন কিনা, আপনাদের ইসে আন্ডারে আনবেন কিনা, সেটা কিন্তু এখানে তারা কথা বলছে, ঠিক আছে? আর বাইন্যান্স যেহেতু সরাসরি এখানে আসলে কনভারসেশন করছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিঃসন্দেহে প্রজেক্টে পার্টিসিপেট করবেন। আর গ্যালাক্সি হচ্ছে সবচেয়ে বড় একটা কিন্তু প্রজেক্ট। এখান থেকে আপনার এই গ্যালাক্সি কিন্তু অলরেডি এখানে একটা গ্যালাক্সির তারা একটা ইউ দিছিল, ঠিক আছে। গ্যালাক্সির একটা এয়ারড্রপ দিয়েছিল, আপনারা কিন্তু গ্যালাক্সির এয়ারড্রপে কাজ করতে পারেন। এখানে কিন্তু যে গ্যালাক্সির ইভেন্টও আছে, আপনি এখান থেকে এগুলো করতে পারেন, ঠিক আছে। তো গ্যালাক্সি নিয়ে আমি আপনাদের সাথে এখন কথা বলবো না, আমি আপনাদের সাথে এখন বেসিক্যালি StoryChain এই প্রজেক্টটাতে কীভাবে কাজ করবেন সেটা দেখাবো। আর সাথে কিন্তু আরও একটু জিনিস দেখাই দিছি, এখান থেকে শুরুতেই দেখেন তারা আরও একটা কথা বলছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে একেবারে স্ক্রল আপ করে। তো দেখেন এখানে কিন্তু তারা একটা কথা বলছে, এই যে incubated by Binance Lab M V P V W I, অর্থাৎ কিন্তু বাইন্যান্স ল্যাব ওনাদের সাথে ইনক্লুড আছে, ঠিক আছে। তারপর এখান থেকে ইনক্লুড আছে চেইনলিংক বিল্ডার নাম্বার, অর্থাৎ চেইনলিংকের সাথেও তারা কিন্তু কথাবার্তা করছে, কাজ করবে। এবং এখান দেখেন লাস্টে কিন্তু একটা কথা বলেছে, এই যে দেখেন কি বলছে, হ্যাকাথন ট্র্যাকার, অর্থাৎ হ্যাকাথন ব্লকচেইন আন্ডারে তারা হয়তো বা এখানে তারা কাজ টাজ করবে। হ্যাকাথন হয়েছে মূলত একটা মানে বিভিন্ন প্রকার স্মার্ট চেইন Contract Address নিয়ে তারা অ্যানালাইসিস করে সেখানে তারা একটা রেটিং মেটিং দেয়, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কেউ মিস করবে না। তো কীভাবে আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কাজ করবেন, আমি এটার সাথে শর্টকাটে দেখা দিচ্ছি। তো আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ ওইখান থেকে আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপর দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। কোনোভাবে মিস করেন না, যেহেতু প্রজেক্টটা সরাসরি বিএনবি চেনের আন্ডারে তারা বিল্ড আপ করতেছে এবং এটা কিন্তু ভবিষ্যতে টন ব্লকসের আন্ডারে তারা মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে। আমি এখানে বিস্তারিত শর্টকাট লিখেই দিছি, এই যে StoryChain new Telegram mining app power by B N B chain TON blockchain coming soon, ঠিক আছে। এটা কিন্তু এই মুহূর্তে বিএনবি চেনে তারা মার্কেটে পোস্ট করছে, বাট এটা কিন্তু টন ব্লকচেন আন্ডারে হান্ড্রেড পার্সেন্ট লঞ্চ করবে, কেননা টেলিগ্রামের সমস্ত প্রজেক্টই একসময় টন ব্লকচেনের আন্ডারে চলে আসবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি যা বলা বলেছি একেবারে সম্পূর্ণ নতুন এবং ব্যতিক্রমশীল প্রজেক্ট। আশা করি সবাই প্রজেক্টটা দ্রুত পার্টিসিপেট করবেন, যেহেতু বাইন্যান্স এবং গ্যালাক্সি চেইন লিঙ্ক এবং হ্যাকাথন ব্যাকেট প্রজেক্ট, ঠিক আছে। আমি আপনাদেরকে অলরেডি দেখাচ্ছি। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে পার্টিসিপেট করতে হবে। পার্টিসিপেট করার জন্য এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি সরাসরি এখান থেকে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার পর আপনার সামনে পেজটা একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখানে আরও একটু লোড নেবে এবং আপনার কিন্তু এখানে অ্যাকাউন্টে একটু মনিটাইজিং হবে, ঠিক আছে। তো একটু সময় ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখানে আপনার এরকম একটা welcome জানাবে। আপনি এখান থেকে সরাসরি এই যে ক্লোজে ক্লিক করে এটা কেটে দেবেন, ঠিক আছে। তো কেটে দেওয়ার সাথে সাথে এখানে দেখেন কি বলছে, create your own character and story. এখানে কিন্তু আপনাকে একটা স্টোরি ক্রিয়েট করতে বলছে। তো স্টোরিটা এই মুহূর্তে আমি ক্রিয়েট করবো না, পরবর্তী ভিডিওতে স্টোরি নিয়ে আলোচনা করবো, কেননা স্টোরি ক্রিয়েট করতে অনেক সময় লাগবে। তো আমি এখান থেকে একবার শর্টকাটে মেরে দিচ্ছি, এই যে মেবি লেটার, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এবং আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা শেষ। তো যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তো যখনই আপনার অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট করা হয়ে যাবে, ঠিক আছে, তারপর কিন্তু আপনাকে খুবই একটা এমার্জেন্সি কাজ করতে হবে। অবশ্যই ভিডিওটা দেখবেন, এখানে কিন্তু একটা প্রাইভেট কি আছে সেটা কিন্তু আপনাকে সেভ করতে হবে। এর জন্য আপনি এখান থেকে এই যে স্ট্যাটাস আছে, আপনার সরাসরি স্ট্যাটাস এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনি কি এখান থেকে এই যে সেটিং আছে, সরাসরি সেটিং এটা ক্লিক করুন, ক্লিক সেটিং। তো সেটিংয়ে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে। স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু একটা কথা বলছে ইন অ্যাপ ওয়ালেট। আপনি কি করবেন, এখান থেকে এই যে ইন অ্যাপ ওয়ালেট আছে এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন একটা কথা বলছে ম্যানেজ ওয়ালেট, আপনি এখান থেকে ম্যানেজ ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে এই যে এক্সপোর্ট প্রাইভেট কি, আপনি সরাসরি এক্সপোর্ট প্রাইভেট কি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু একটা প্রাইভেট কির অপশন আসবে। আপনি এখান থেকে এই যে এখানে একটা টিক মার দেবেন। তো টিক মার দেওয়ার সাথে সাথে এখান থেকে যে কন্ডোতে ক্লিক করুন। কন্ডোতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু সেই প্রাইভেট কিটা কিন্তু আপনি ভালো করে কপি করে নোটপ্যাডে সেভ করে রাখবেন কিংবা খাতায় লিখে রাখতে পারেন, ঠিক আছে। কোনোভাবে প্রাইভেট কিটা হারাবেন না। যদি আপনার টেলিগ্রাম চ্যানেলে কোনোভাবে আনইনস্টল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্ট বাতিল হয়ে যাবে, ঠিক আছে। প্রাইভেট কিটা কিন্তু মাস্ট বি লাগবে। তো যাই হোক, আমি আপনাদের সাথে আমার প্রাইভেট কিটা আমি দেখাচ্ছি না, শুধুমাত্র আপনি এখানে টিক মার্ক করে এখানে কন্ডোতে ক্লিক করলে একটা প্রাইভেট কি আসবে, সেটা কপি করে রেখে দেবেন, ঠিক আছে। তো এটা আমি দেখাই দিলাম স্পেশাল, এটা কিন্তু আপনারা ভিডিও না দেখলে হয়তো অনেকেই জানবেন না, পারবেন না। আর যদি যে না পারবে সে আসলে ধরা খাবে, ঠিক আছে। আর কিছু করার নেই, ভিডিও দেখতে হবে, ঠিক আছে। তো তারপর এখানে আপনাকে যেভাবে কাজ করতে হবে, তো কাজ করার জন্য এখানে দেখেন আপনার কিন্তু এখানে বিভিন্ন প্রকার এই যে কার্ড দেবে, এই কার্ডগুলো কিন্তু আপনাকে সুইপ করতে হবে। দেখেন আমি কিন্তু এখানে অলরেডি উনিশটা সুইপ করছি। এখানে আসলে দিনে কয়টা সুইপ দেয় আমি জানি না। এখান থেকে এই যে কার্ড আছে, আপনি কিন্তু এখান থেকে আঙুলটা টেনে এখান থেকে এরকম লাড়া দেবেন, ঠিক আছে। লাড়া দিলেই কিন্তু আর একটা কার্ড দেবে। আর এখানে কিন্তু আপনাকে খুব সম্ভবত পাঁচ থেকে দশ সেকেন্ড ওয়েট করা লাগে, তারপর কিন্তু নেক্সট কার্ডটা আসে, ঠিক আছে। মানে এখানে কিন্তু আপনি সুইপ করে এখান থেকে মূলত এই সুইপ টোকেনটা ইনকাম করবেন। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। আমি আপনাদেরকে এখানে আর একটা দেখাই দিচ্ছি। এখানে আসলে একটু সময় ওয়েট করতে হবে, ওয়েট না করলে কিন্তু কার্ডগুলো সুইপ হয় না। তো দেখেন আমার কিন্তু এখানে আছে, এরকম কিন্তু আপনি এখানে সুইপ করবেন। আশা করি জিনিসটা আপনার ক্লিয়ার, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি আরেকটা কাজ করবেন, এখান থেকে যে বুস্ট আছে আপনি সরাসরি বুস্টে ক্লিক করুন। তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, এই যে কানেক্ট আছে, লেভেল আছে, ফ্রেন্ড আছে, ডেইলি আছে, ঠিক আছে। তো কানেক্টের ভিতরে দেখেন এখানে কিন্তু কি করতে হবে, আপনার কিন্তু টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করতে হবে, তারপর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে হবে, ডিসকর্ডে জয়েন করতে হবে। তাহলে কিন্তু আপনাকে এখানে তারা আরও কিছু কিছু রিওয়ার্ড দেবে। এখান থেকে আপনি যে কানেক্টে ক্লিক করুন, তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে সরাসরি আপনার যে টুইটার আছে, আপনার যে টুইটার আছে সেই টুইটারটা কিন্তু আপনাকে এখান থেকে কানেক্ট করতে হবে, ঠিক আছে। আমি এখান থেকে যে অথরাইজ অ্যাপ এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে অথরাইজেশন দিয়ে দেবো, ঠিক আছে। তো আপনি ঠিকভাবে অথরাইজেশন দিয়ে দেবেন। তো এখানে আসলে অথরাইজেশন একসাথে হয় কিনা কে জানে, জানি না, আমি আসলে লাইভে করার চেষ্টা করতেছি। হ্যাঁ হয়ে গেছে, আসলে আমাকে এখানে নিয়ে এসে আপনি কিন্তু এখান থেকে এটা ফলো করে দেবেন, ঠিক আছে। তো যাই হোক, তারপর এখান থেকে আপনি এখানে চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে আপনার কিন্তু এখানে এই ট্যাক্সটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এখানে হয়ে গেছে। তারপর এখান থেকে ইউটিউব আছে, আপনি এখান থেকে ইউটিউবে ক্লিক করে আপনি কিন্তু অবশ্যই ওনাদের ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আমি এখানে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিচ্ছি। তারপর এখান থেকে টেলিগ্রামে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই এখান থেকে ওনাদের যে অফিসিয়াল টেলিগ্রাম আছে সেই টেলিগ্রাম চ্যানেলটাতে আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি কিন্তু অলরেডি এই যে এখানে কিন্তু জয়েন করবো, এখানে আমি জয়েন করে নিচ্ছি, আপনারা ঠিকভাবে জয়েন করবেন। তো জয়েন করার পর এখান থেকে আপনি এখানে আবার চলে যাবেন। তো এখানে আসার সাথে সাথে আপনার কিন্তু এটা ওপেন করবেন এবং সাথে সাথে আপনার কিন্তু এই টেক্সট হয়ে যাবে। আর এখানে ডিসকর্ডে কানেক্ট আপনারা করে নেবেন, এটা আমি আপনার সাথে এখন দেখাচ্ছি না, ভিডিও বড় হয়ে যাচ্ছে। আপনি লেভেলে ক্লিক করুন। তো লেভেলে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার বিভিন্ন লেভেল দেখতে পারেন, ফ্রেন্ডস আছে আপনার কতজন রেফার করছে এগুলো দেখতে পারেন। তারপর এখানে ডেইলি নামে একটা অপশন আছে, আপনি ডেইলিতে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনি ডেইলি একটা টাস্ক আছে, আপনি কিন্তু এটা প্রতিদিন যদি চেক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে ডেইলি মানে রিওয়ার্ডটা তারা দেবে, ঠিক আছে। ডেইলি রিওয়ার্ডটা আসলে কীভাবে কি দিচ্ছে আমি জানি না, এখানে কিন্তু এই টাইমটার পরে হয়তো আমি পাবো। তো এখান থেকে আপনি এইভাবে টাস্কগুলো করবেন। তারপর এখান থেকে আরও কিছু টাস্ক আছে, আপনি এখান থেকে দেখেন আরেকটা অপশন আছে কুইস্ট, আপনি এখান থেকে কুইস্টে ক্লিক করুন। কুইস্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আরও অনেকগুলো টাস্ক আছে, আপনি কিন্তু এখান থেকে এই যে ক্রিয়েট স্টোরি, এখান থেকে স্টোরি ক্রিয়েট করে আপনি ভেরিফাই করতে পারেন, ঠিক আছে।
আর স্টোরি নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করবো ভাই, আমি আপনার সাথে আজকে এতগুলো দেখাচ্ছি না। তাছাড়া এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, আপনি কিন্তু অবশ্যই এখান থেকে এই যে টুইটারে ফলো করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এইগুলো করলে আপনাকে রিওয়ার্ড দেবে, তারপর লাইক করবেন, রিটুইট করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে। এগুলো যা যা বলে আপনি এগুলো করবেন, এগুলো করলে কিন্তু আপনাকে আরও রিওয়ার্ড দেবে। এখানে তাছাড়া অনেকগুলো ইউটিউবের ভিডিও দেখলে কিন্তু আপনার এখান থেকে তারা কিছু রিওয়ার্ড দেয়, এগুলো কিন্তু আপনারা এগুলো করে নেবেন, ঠিক আছে। তো এগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো, আজকে ভিডিওতে এতগুলো আলোচনা করবো না। তারপর এখান থেকে এই যে ক্রিয়েট আছে, আপনি যদি ক্রিয়েট করেন, ক্রিয়েটে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে স্টোরি ক্রিয়েট করতে পারবেন। এখানে কিন্তু এই যে এই যে মাই ক্যারেক্টার, এখানে মাই স্টোরিজ, এখানে কিন্তু ক্লিক করে আপনি এগুলো করতে পারেন। তো এগুলো নিয়ে পরবর্তী আলোচনা করবো। তারপর এখান থেকে আরেকটা অপশন আছে চ্যাম্প আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে বিভিন্ন প্রকার চ্যাম্পিয়ন ট্রফি ট্রফি এগুলো আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলো অপশন অপশন আছে, তো আমি আপনাদেরকে এগুলো নিয়ে আর দেখাচ্ছি না। তারপর এখান থেকে আপনি স্ট্যাটাস, এগুলো তো আমি দেখাই দিচ্ছি। স্ট্যাটাসে কিন্তু আপনি এখান থেকে সেটিংয়ে যাবেন, তারপরে এয়ারড্রপ নামে একটা অপশন আছে, এখানে কিন্তু এয়ারড্রপটা কামিং সুন, এটা কিন্তু অতি তাড়াতাড়ি আমাদেরকে এয়ারড্রপটা দিয়ে দেবে। তারপরে অ্যাবাউট আছে, আপনি এখান থেকে এখান থেকে প্রজেক্টের সমস্ত বিস্তারিত দেখতে পারেন। এখানে কিন্তু চারটে ফেজে কাজ করবে, ঠিক আছে। তারপর এখানে লিডার বোর্ড, আপনি এখানে কত নম্বর লিডার বোর্ড আছেন এগুলো দেখতে পারেন। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন এবং ইউনিক সিস্টেম, ঠিক আছে। এখানে কিন্তু swipe to earn, এখানে কিন্তু swipe to earn এবং বিভিন্ন প্রকার মানে টাস্ক আছে, সেগুলো করে করে ইনকাম করতে হবে, ঠিক আছে। আর যেহেতু প্রজেক্টটা বিএনবি চেইন থেকে সাপোর্ট করা, সেক্ষেত্রে আশা করি প্রজেক্টটা থেকে ভালো কিছু পাবো। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে দেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।